বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার জীবন পথের সারথি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পরিবেশনা। শ্রদ্ধা দাদা মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আনন্দিত জয় গুরু। বাংলাদেশ থেকে মোহিনী নন্দন নামক ইউটিউব চ্যানেলে পরিবেশনায় আপনারা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ভাবাদর্শে ধর্মালোচনা শুনছেন। তো শ্রদ্ধা দাদা মায়েরা, প্রতিবারের মতো আপনাদের সম্মুখে আমি মাস্টার দিলীপ শ্রী শ্রী ঠাকুরের কথা নিয়ে এসেছি। তো আমার ভিডিওর মধ্যে এক দাদা প্রশ্ন করেছে, ঠাকুরের পরিবারের সদস্য যারা আছেন, বর্তমান যারা সদস্য আছেন, অর্থাৎ ঠাকুরের নাতিপুতি কথাটাতে উল্লেখ করেছেন, ঠাকুরের নাতিপুতিরা যারা বর্তমানে দায়িত্বে আছেন তারা অনেক বিলাসবহুল জীবন ধারণ করেন। তাদের যে গাড়িটাতে চড়েন সেই গাড়িটার দাম নাকি কোটি টাকা। এই কোটি টাকার গাড়ি চড়েন ঠাকুরের নাতিপুতিরা, সেই টাকাটা কোথা থেকে আসে? সেই ঠাকুরের পরিবারের সদস্যদের ইনকামের সোর্স কি? কোথা থেকে তারা এত টাকা পান, যেভাবে তারা বিলাসবহুল জীবন ধারণ করেন? ঠিক এই প্রশ্নটা তিনি করেছেন। তো ভাবলাম সেই দাদার সেই প্রশ্নের ভিত্তিতে উত্তরটা দেই। অর্থাৎ ওনার প্রশ্নটা হচ্ছে, ঠাকুরের নাতিপুতিরা, ঠাকুরের বংশধরেরা যে বিলাসবহুল জীবন ধারণ করে, যে কোটি টাকা গাড়ি চড়েন উল্লেখ করেছেন, উনি বলেছেন যে বিলাসবহুল জীবন ধারণ করেন আর উল্লেখ করে বলেছেন যে কোটি টাকার গাড়ি চড়েন। তাই সেই কোটি টাকার গাড়িটা যে চড়েন সেই বিষয়টা নিয়েই আমি আজকে আলোচনা করব। অর্থাৎ ঠাকুর নাতিপুতিরা যে কোটি টাকা গাড়ি চড়েন বা বিলাসবহুল জীবন ধারণ করে সেই টাকা কোথা থেকে আসে, তাদের ইনকামের সোর্স কী, এই ব্যাপারটা নিয়েই আমার আজকে আলোচনার মূল বিষয়বস্তু। শ্রদ্ধা দাদামায়ের সাথে থাকুন, যদি আপনি সৎসঙ্গী হয়ে থাকুন অবশ্যই আপনার প্রয়োজন আসে এই কথা, এই এই ব্যাখ্যাটা জানার। কারণ এই জন্য অনেক জায়গায় অনেক ধরনের যারা নন সৎসঙ্গী, যারা অনুকূল ঠাকুরের শিষ্য নয়, তারা কিন্তু তাদের মনে কিন্তু এ ধরনের একটা প্রশ্ন অহরহ বিরাজ করে এবং বিভিন্ন সময় বিভিন্ন সৎসঙ্গী তাদের অ্যাটাক করে কথাটা বলে। তাই আপনার আমার প্রত্যেকেই জানা রাখা উচিত যে ঠাকুরের নাতিপুতি বলতে উনি যাদেরকে বুঝিয়েছেন, মূল কথা আমাদের আচার্যদেব কিংবা অবিন দাদা, বেঙ্কি দাদা, অর্থাৎ ঠাকুরের পরিবারের পরিবারের সদস্যদেরকে তিনি মিন করেছেন। বিশেষ করে যদি আমরা ফ্রন্টে দেখি, আমাদের বর্তমান আচার্যদেব যখন যিনি থাকেন, সে আচার্যদেবকেই তিনি মিন করেছেন বা অবিন দাদাকে মিন করেছেন। তো যাই হোক, সেই আচার্যদেব কোথা থেকে টাকা পান?
কিভাবে তিনি এত দামি গাড়িটা চড়েন, সেই উত্তরটা আপনারও জানা রাখা দরকার যদি আপনি একজন সৎসঙ্গ হয়ে থাকুন। বা ভিডিও দেখতে থাকুন। যদি আপনি নতুন হয়ে থাকুন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকুন তা একটা লাইক করে, একটা কমেন্ট করে ভিডিও দেখতে থাকুন। কমেন্টে তো জয়গুরু লিখতে ভুলবেন না। আর একটা লাইক করতে কিন্তু তার পয়সা টাকা কিছু লাগে না। প্লিজ গুরু ভাই হিসেবে আপনাদের কাছ থেকে একটা লাইক অন্তত আমি আশা করি। তো দাদু মায়েরা, যে দাদা প্রশ্নটা করেছেন তিনি নিঃসন্দেহে আমাদের আচার্যদেবকে ইঙ্গিত করেছেন, এটা বলার অপেক্ষা রাখে না। আমাদের বর্তমান আচার্যদেব যিনি বাবাই দাদা, উনি বা উনার জ্যেষ্ঠ পুত্র অবিন বাবু, পূজনীয় অবিন বাবু যে গাড়িটা চড়ে বিভিন্ন জায়গাতে যান, সেই গাড়িটা আসলে অনেক দামি। এক কোটি টাকা দাম হবে কিনা আমি জানি না, তো দামি গাড়িটা, হ্যাঁ তাতে সন্দেহ নেই, আমি মেনে নিচ্ছি যে সেই গাড়িটার দাম অনেক টাকা, ধরেন কোটি টাকা। তো সেই দাদার প্রশ্নটা হচ্ছে, এই কোটি টাকা কোথা থেকে আসে এবং তাদের এত বিলাসবহুল জীবন যাপন করা কি প্রয়োজন? তো আমি ওই দাদাকে বলতে চাই, দাদা আপনি শুধু কোটি টাকার গাড়িটাই দেখলেন, আমাদের আচার্যদেব যে গাড়িটা চড়ে ভারতবর্ষের বিভিন্ন স্থানে যান, সেই কোটি টাকার গাড়িটাই দেখলেন, কিন্তু তার পরনে মাত্র চার থেকে পাঁচশো টাকার একটা পোশাক, একটা সাদা ফতুয়া কিংবা একটা পাঞ্জাবি আর একটা ধুতি, সব মিলে পাঁচ থেকে ছয়শো টাকার বেশি নয়। কিন্তু আপনি একটু ভেবে দেখেন তো, এই ভারতবর্ষে তথা সমগ্র ভারতে যারা কোটি টাকার গাড়ি চড়েন, যারা অনেক টাকার মালিক, যারা কোটি টাকার গাড়ি চড়েন, তাদের পোশাকটা অন্তত লক্ষ টাকা পোশাক হয়ে থাকে। কিন্তু আপনি আমার আচার্যদেবের পরনের পোশাকটার দিকে তাকান একবার ভালো করে, কত টাকার? পাঁচশো টাকা। এই কথাটা তো আপনি জিজ্ঞেস করলেন না। তার লক্ষ টাকা গাড়ি চলেন, কোটি টাকা গাড়ি চলেন, অত তাদের পোশাকটা এত কম দামি কেন, এত সাদাসিধে কেন? উনি তো সেই দামি পোশাকটা পরতে পারতেন। আপনি যদি এই প্রশ্নটা করেন নাই, তো যাই হোক, আপনার প্রশ্নটা লেগেছে যে কোটি টাকা গাড়ি কেন চড়েন বা সেই টাকাটা কোথায় পায়। আচ্ছা দাদা, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, আপনি তো ভারতের, ভারত থেকে প্রশ্ন করেছেন, অবশ্যই আমি যা বুঝতে পেরেছি আপনার কমেন্টের মাধ্যমে। ভারতে যে প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী যে নরেন্দ্র মোদী আছেন, ওনার প্রতিদিনে প্রতিদিনের নিরাপত্তার জন্য কত টাকা খরচ হচ্ছে হচ্ছে সেটা কি আপনি জানেন? না জানলে আপনাকে জানিয়ে দিচ্ছি, গুগল থেকে আমরা যা জানতে পেরেছি, প্রতিদিনের নিরাপত্তার জন্য খরচ হচ্ছে এক কোটি সত্তর লক্ষ টাকা, যা প্রতি ঘন্টায় হয় প্রায় ষাট লক্ষ টাকা। প্রতি ঘন্টায় ষাট লক্ষ টাকা হচ্ছে।
তো সেই মোদিজি যে গাড়িটা চড়েন বা তার নিরাপত্তার জন্য যদি প্রতিদিন এক কোটি সত্তর লক্ষ সত্তর লক্ষ টাকা খরচ হয়ে থাকে, সেই টাকা কোথা থেকে আসে? আপনার, আমার তথা জনগণের ট্যাক্সের টাকা থেকেই কিন্তু সেই নরেন্দ্র মোদীর বা প্রধানমন্ত্রীর ব্যয়ভার বহন করা হয়। কিন্তু এই জন্য আমি আপনাকে বলতে পারবো, আমার টাকায়, আমার ট্যাক্সের টাকায় আপনি এত ফুটানি করছেন, এত প্রতিদিন আপনার এক কোটি সত্তর লক্ষ টাকা খরচা হচ্ছে, না আমি আপনাকে ট্যাক্স আর দেব না, আমাদের ট্যাক্সের টাকা আপনি এগুলো করতে পারবেন না। আপনি কি পারবেন কথা বলতে? আপনি ট্যাক্স বন্ধ করে দিতে পারবেন? অবশ্যই দিতে পারবেন না। কারণ এর অনেকগুলো কারণ রয়েছে। দেখুন, নরেন্দ্র মোদী যে গাড়িটা ছড়ে, মানে যে গাড়িটা ছড়ে, ওনার গাড়িটার দাম হয়তো আরও বেশি, হ্যাঁ, যে গাড়িটা চড়ে ভারতের বিভিন্ন জায়গাতে যাওয়া আসা করেন, তার ওই গাড়িটার প্রয়োজন, তার নিরাপত্তার জন্য যে ফৌজগুলা, যে বাহিনীগুলা বা পর্যায়ক্রমে বিভিন্ন ডিপার্টমেন্ট অ্যারেঞ্জ করে রাখা হয়েছে তার নিরাপত্তার জন্য, তার নিরাপত্তার প্রয়োজন। একটা দেশের প্রধানমন্ত্রী যদি ক্লু হয়ে যায় বা কিছু ঘটে যায়, সেই দেশে আর কিছু থাকে না নিরাপত্তা, বা সেই দেশে গণ যে মানে স্বায়ত্ত শাসন সেটা বজায় থাকে না। তাই তার নিরাপত্তা, প্রথম নিরাপত্তা দিতে হবে প্রধানমন্ত্রীকে, তারপর অন্যান্য সেক্টরগুলো। তাই প্রধানমন্ত্রীর নিরাপত্তার জন্য এক কোটি সত্তর লক্ষ টাকাই খরচ করা প্রয়োজন, না হলে তার যথা যথোপযুক্ত নিরাপত্তা হবে না, সেই জন্যই সেই টাকাটা খরচ করা করা হচ্ছে। সেটা তার প্রয়োজন, সেই গাড়িটা, সেই দামি গাড়িটা তার প্রয়োজন। সে কোনো মুহূর্তে প্রধানমন্ত্রী সেই দিল্লি থেকে পশ্চিমবঙ্গে চলে আসার প্রয়োজন পড়তে পারে, আসামে চলে আসার প্রয়োজন পড়তে পারে, কিন্তু তখন তার ওই গাড়িটার প্রয়োজন হবে। ওই গাড়িটা ছাড়া তার তার সেই জরুরি প্রয়োজনে তিনি মুভ মুভ করতে পারবেন না। ঠিক তেমনি, হ্যাঁ, তবে একটা কথা হচ্ছে, সেই নরেন্দ্র মোদী যে প্রয়োজনে চলাফেরা করেন, যে প্রয়োজনে তার নিরাপত্তার জন্য টাকাটা খরচ করা হচ্ছে, সেই প্রয়োজন কিন্তু তার ব্যক্তিগত প্রয়োজন নয়, সেটা তার আমাদের জনগণের প্রয়োজনেই মোদিজিকে বাঁচিয়ে রাখা দরকার, মোদিজির নিরাপত্তা বেষ্টনী মানে স্ট্রং করা দরকার, মোদিজির এ ধরনের দামি গাড়ি দরকার, সেটা আমাদের জনগণের প্রয়োজনে। মোদিজি যদি প্রধানমন্ত্রিত্ব ছেড়ে তিনি চলে যান, কাল থেকে দেখবেন তার পিছনে এত টাকা খরচ হচ্ছে না। এত টাকা কেন, কোনো সরকার থেকে কোনো ধরনের প্রটোকল তাকে দেওয়া হচ্ছে না, কারণ তিনি সেই দায়িত্ব তার সেই প্রয়োজনে আর নেই, সেই দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছেন, তার এই প্রয়োজন নাই, সুতরাং তাকে এত দামি গাড়ি দেওয়া হবে না, তার সিকিউরিটির জন্য এত টাকা খরচ করা হবে না। সুতরাং যা কিছু করা হচ্ছে জনগণের স্বার্থে। ঠিক তেমনিভাবে ঠাকুর অনুকূল চন্দ্রের নাতিপুতির কথা তো বলছিলেন আপনি, আমি আচার্যদেবের কথাটাই বলছি। আচার্যদেব ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যে ট্যুর করে থাকেন। তিনি পশ্চিমবঙ্গ, আসাম, ঝাড়খণ্ড, বিহার, মেঘালয়, বোম্বে, দিল্লি বিভিন্ন স্টেটে তিনি ভ্রমণ করে থাকেন। কেন ভ্রমণ করেন? সেই আচার্যদেবের ব্যক্তিগত প্রয়োজনে? তিনি কি হানিমুন করতে বের হন সেই গাড়ি নিয়ে? তিনি কি পিকনিক করতে যান? তিনি কি তিনি কি ঘুরতে যান সেই গাড়ি নিয়ে? অবশ্যই না। তিনি যখন যেখানে যাচ্ছেন সেটা আমার ঠাকুরের কাজের প্রয়োজনে, আপনার আমার মঙ্গলের প্রয়োজনে। সুতরাং তাকে সেই গাড়িটাই নিয়ে বের হতে হবে। সেই গাড়িটাকে ভাঙা টুকরা গাড়ি হলে চলবে না, ওনাকে যে কোনো মুহূর্তে পশ্চিমবঙ্গ থেকে চলে যেতে হবে আসাম। সেই হিসেবে দশ বারো ঘন্টার রাস্তা তাকে পাড়ি দিতে হবে এবং সেই দশ বারো ঘন্টা যাতে গাড়িতে বসেও অনুভব করা যায় তিনি প্লেনে বসে আছেন, এমন ধরনের গাড়ির প্রয়োজন। না হলে দশ ঘন্টা বারো ঘন্টা জার্নি করে কোনো মানুষ সুস্থ থাকতে পারবেন না। সেই হিসাবেই ওনার সেই গাড়িটারই প্রয়োজন বলেই তার তিনি চলার জন্য এই গাড়িটা ব্যবহার করা হচ্ছে। তবে হ্যাঁ, সেই গাড়ির যোগানদাতা কিন্তু আপনি, আমি, আমরা যারা সৎসঙ্গী, আমাদের ইষ্টভীতির টাকায় সেই গাড়ি কেনা হচ্ছে, সেই ব্যয়ভার বহন করা হচ্ছে। কিন্তু তা তো আমার মঙ্গল। উনি তো সেই হাওয়া খাইতে সেই গাড়ি নিয়ে চলে যাচ্ছেন না। উনি দেখেন সকাল থেকে মানে ভোরবেলা ঘুম থেকে উঠিয়ে ঠাকুরের কাজ করেই তিনি আমাদের কাজ করেন। তার ব্যক্তিগত কাজ বলতে কিছু নেই। ঠাকুরের কাজ করার পরেই সে আপনার আমার মঙ্গলের জন্য, তারা যারা ঠাকুরের অনুসারী বা যারা ওনাকে ভক্তি করেন, শ্রদ্ধা করেন, তাদের মঙ্গলের জন্য সারাদিন তিনি অতিবাহিত করেন। তিনি যখন যেখানে সেই গাড়িটা চলে যাচ্ছেন সেখানে মানুষের মঙ্গলের জন্য, অর্থাৎ ঠাকুরের কাজের জন্যই যাচ্ছে। তাহলে ঠাকুরের কাজের জন্য, ঠাকুরের ব্যয়ভার বহন করার জন্যই তো আমি ইষ্টভীতি দেই। আর সেই টাকা দিয়ে যদি আসলে গাড়ি কিনেন, আর সেই গাড়ি চড়ে যদি ঠাকুরেরই কাজ করা হয়, সেটা কি ঠাকুরের কাজ করা হলো না? হ্যাঁ, আপনি যে কথা বল যে কথা আপনাকে আরো বলবো আমি, দেখুন আচার্যদেব এই কোটি টাকা গাড়িটা ছড়ে বিভিন্ন জায়গায় তিনি যাচ্ছেন, কি জন্য? ঠাকুরের কাজের জন্য। কিন্তু এবং বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন জায়গাতে অবস্থান করতে হয়। তিনি ইচ্ছে করলেই তো একটা ফাইভ স্টার হোটেলে থাকতে পারতেন, একটা ভিআইপি রেস্টুরেন্টে রাতের খাবার লাঞ্চ ডিনার করতে পারতেন। কিন্তু তিনি কোথায় থাকেন ভাই? তিনি কোথায় থাকেন জানেন? উনি কোনো মন্দিরের সাধারণ একটা গেস্ট রুমে উনি অবস্থান করেন, রাতে শুয়েন। মন্দিরের প্রসাদ, নিরামিষ প্রসাদকে ওনার রাত্রি যাপন করেন বা দিন দিনে বেলা আহার করেন। উনি ইচ্ছা করলে ভিআইপি রেস্টুরেন্টে, আপনার মামার মতো চাইনিজ রেস্টুরেন্টে উনি খাবেন না, ইটালিয়ান রেস্টুরেন্টে তিনি খাবেন না। ওনাকে সাদা সিধে ডাল ভাতের প্রসাদই তিনি খেয়ে জীবন ধারণ করেন। তিনি ফাইভ স্টার হোটেলে রাত্রি যাপন করবেন না, করেন না। উনি কোথায় রাত্রি যাপন করেন? সেই মন্দিরের কোনো একটা গেস্ট রুমে। উনি ইচ্ছে করে লক্ষ টাকার পোশাক কিনতে পারেন, ঠাকুরের টাকার তো অভাব নেই, কিন্তু সেটা পরেন না। কারণ ঠাকুরের কাজের জন্য লক্ষ টাকা পোশাক পরতে হয় না। ঠাকুরের কাজের জন্য যা প্রয়োজন হয় তাই তিনি খরচ করেন। ঠাকুরের কাজের জন্য ফাইভ স্টার হোটেলে থাকতে হয় না, ঠাকুরের কাজের জন্য ভিআইপি রেস্টুরেন্টে ভাত খেতে হয় না, ঠাকুরের কাজের জন্য লক্ষ টাকা পোশাক পরতে হয় না, দামি পোশাক পরতে হয় না। ঠাকুর যেভাবে চলে গেছেন, জীবন দান করেছেন, তারা তাকেই ফলো করেন। ঠাকুরের পোশাক তো দেখেছেন, একটা ফতুয়া বা পাঞ্জাবি ছাড়া আর জীবনে কিছু দেখেছেন ওনার গায়ে? একটা ধুতি ছাড়া প্যান্ট, শার্ট, কোট, টাই, চশমা, গগলস এগুলো দেখেছেন কখনো? ঠিক আচার্যদেবের মধ্যে তাই দেখতে পারবেন। হ্যাঁ, উনি একটা চশমা ব্যবহার করেন, সেটা তো তার চোখের সমস্যার প্রয়োজনে, বয়সে হলে যা মানুষের প্রয়োজন পড়ে উনি তাই করছেন, ন্যাচারালি যা তাই ব্যবহার করছেন। এছাড়া ওনার কোনো বিলাসবহুল জীবন আপনি কোথাও দেখতে পাবেন না। তো আপনি যে বলছেন বিলাসবহুল জীবন, উনি কি বিলাসবহুল জীবন যাপন করছে? উনি কি স্ত্রীকে নিয়ে সেই গাড়ি চড়ে হানিমুনে যাচ্ছেন, হাওয়া খাইতে যাচ্ছেন, বিভিন্ন স্পট দেখতে যাচ্ছেন? কখন আপনি দেখতে সুযোগ পাবেন, বলতে পারবেন না। ওনার পোশাক আশাক কিংবা ওনার যে সঙ্গিনী রয়েছে, জীবন সঙ্গিনী রয়েছে, ওনার প্রতি তাকান, ওনার পোশাক দেখেন, উনি কি খানে স্বর্ণের অলঙ্কার পরে খুব জাঁকজমক জীবন যাপন করছেন? উনি কি খুব লক্ষ টাকার একটা শাড়ি পরছেন? নর্মাল একটা শাড়ি দেখবেন, খানের দুল, নর্মাল দুল দেখবেন, এছাড়া তাদের কোনো বিলাসবহুল জীবন না। তাও আপনি বলছেন যে বিলাসবহুল জীবন যাপন করে, এটা কি বিলাসবহুল জীবন যাপন করা হচ্ছে? একটা কথা বলার আগে sree sree thakur অনুকূলচন্দ্রেও কিংবা তার বংশধরদের সম্পর্কে কোনো কিছু বলার আগে সাতবার, অন্তত সাতবার বুঝে শুনে চিন্তাধারা করে কথাটা বলেন, আপনার উচিত ছিল। যাই হোক, সব দাদা মায়েরা, আমি ওই দাদার যে চিন্তাধারা, সেই চিন্তাধারা দিকে প্রশ্নটা করেছেন, আমি আমার চিন্তাধারায় তার উত্তরটা আমি দেওয়ার চেষ্টা করেছি। দেখুন, আমি যদি আরও আপনার সাথে আমি অ্যাড করি, আমরা ঠাকুরকে বলছি কি পুরুষোত্তম। তা ঠাকুরকে যদি পুরুষোত্তম বলে থাকি, সেই পুরুষোত্তমকে সবচেয়ে উত্তম জিনিসটাই আমি প্রদান করব।
তাহলে একটা গাড়িও যদি ওনাকে প্রদান করি, আমার দিক থেকে আমি সর্বোত্তম যে গাড়িটা সেটাই ওনাকে প্রদান করা হয়েছে, সেটা চড়েই তিনি দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছে। তো পুরুষোত্তমের জন্য সবচেয়ে উত্তম জিনিসটাই তো নিবেদন করা হবে বা ব্যবহার করা হবে, এতে তো সন্দেহের কিছু নাই। আশা করি সেই দাদা আমার কথার উত্তরটা আপনি বুঝতে পেরেছেন, আপনার কথার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। যদি আপনার প্রশ্নের উত্তর মনস্ফূত হয়ে থাকে ধন্যবাদ, আর যদি না হয়ে থাকে আপনি কমেন্টে জানাবেন, কিংবা আরও সিনিয়র এক্সপার্ট যারা রয়েছেন তাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই আপনার মনে ভ্রম ভেঙে যাবে। দাদা মায়েরা, আশা করি আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে আমি জানি না, তা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকুন, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। জয় গুরু।